অবৈধ ইটভাটার বিরুদ্ধে পরিবেশ আইনে পরিবেশ অধিদপ্তরের অভিযান চলছে চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার চারিয়া ব্রিকফিল্ড এলাকায়। ইতোমধ্যে দু দুটো ব্রিকফিল্ডের যে চিমনি আছে সেগুলো ধ্বংস করা হয়েছে এবং বেশ কিছু তৈরিকৃত কাঁচা ইট ধ্বংস করা হয়েছে এবং জরিমানাও করা হচ্ছে। এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে যারা যাদের ফিল্ডগুলো ভেঙে দিয়েছে। তারা অভিযোগ করছে যে প্রতি বছরেই নির্দিষ্ট কিছু ব্রিক ফিল্ডে নাকি শুধুমাত্র পরিবেশ অধিদপ্তর এখানে জরিমানা করে বা এখানে যে ধ্বংস করে, কিন্তু অধিকাংশগুলো যদিও অবৈধ কিন্তু সেগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না, এমনটা তারা অভিযোগ করছে। আমরা দেখতে পাচ্ছি চারি এলাকার এখানে একটা ব্রিকফিল্ড এইমাত্র যে চিমনি আছে সেটা এখন গুড়িয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি এখানে আরো যারা ইট আছে সেগুলো ও কাঁচা ইটগুলো কিন্তু ধ্বংস করেছে। পরিবেশ অধিদপ্তরের দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট যারা আছেন এবং কর্মকর্তা, তারা র্যাব, আনসার ব্যাটালিয়ন, থানা পুলিশ সবার সহযোগিতায় এই অভিযান পরিচালনা করতে আমরা এখানে দেখছি। ইতোমধ্যে এখানে একটা ব্রিকফিল্ড হয়েছে, আমরা একটু তাদের সাথেও কথা বলার চেষ্টা করব। হাটহাজারী উপজেলায় যে কয়টি ব্রিকফিল্ড আছে, বলা হয়ে থাকে যে অধিকাংশ ব্রিকফিল্ড কিন্তু আপনার বৈধ নয়, মানে তাদের লাইসেন্স নবায়ন করা হয়নি, এ ধরনের আমরা কথাগুলো শুনে আসছি। তো আবার এই সমস্ত ব্রিকফিল্ডগুলোতে কিন্তু শত শত শ্রমিক কিন্তু এখানে কাজ করে থাকে। তো সব মিলে এখানে যে মালিক পক্ষের অনেকে আমাদেরকে অভিযোগ জানাচ্ছেন, আসলে প্রতি বছরেই বা দুই এক বছর পর পর নির্দিষ্ট কিছু মালিকই শুধু ক্ষতিগ্রস্ত হয় এবং তাদের ওখানে সেই অভিযান চালানো হয় এবং তাদের মতো যে অন্যান্য যে অবৈধ অবৈধ ব্রিকফিল্ডগুলো আছে সেগুলোতে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে তারা কোনো সে ধরনের ড্রাইভ বা অভিযান দেখে না। তো অভিযানটা শুরু হয়েছে আজকে সকাল থেকে। আমরা চারি এলাকায় দু দুটো ব্রিকফিল্ডকে আমরা জরিমানা এবং সেখানে বাং উচ্ছেদ করতে আমরা দেখেছি। আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানে যারা মালিক পক্ষের আছেন তাদের সাথে। আপনাদের এই ব্রিকফিল্ডে কি জরিমানা করা হয়েছে যদি একটু বলতেন।
আমাদের ব্রিকফিল্ডে দুই লক্ষ টাকা জরিমানা করা হয়েছে।
এর আগেও কি এখানে হয়েছে?
আমাদের ব্রিকফিল্ডে মির্জাপুর এলাকায় যতবার অভিযান চালাইছে বিগত দিনে, প্রত্যেকটা বার আমাদের ব্রিকফিল্ডে অভিযান দিছে।
আপনাদের
মির্জাপুর এলাকায় আপনার প্রায় সাতাশটার মতো ব্রিকফিল্ড আছে। তো সাতাশটার মধ্যে এই দুই তিনটা প্রত্যেকবার যতবার বিগত দিন যতবার অভিযান দিছে আমাদের চারি এলাকার মধ্যেই দিছে, তবে আমাদের দুই তিনটা ব্রিকফিল্ড দিছে, আর একটা তো দেয় নাই।
আজকে আর কোথায় অভিযান হয়েছে?
এই আর দুবাই আর এই আমাদের কেবিসিতে।
কে কেন এমনটা হচ্ছে বলে মনে করছেন?
তারপর আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে দোলই, দোলই একটা দিছে।
হ্যাঁ,
তবে মির্জাপুর ওইদিকে ওই মুসার দোকান রুট দিয়ে যেগুলো আছে ওইগুলাতে প্রায় আপনার বিশটার উপরে ব্রিকফিল্ড, সবগুলো পাহাড়ের ভিতর, সবগুলো পাহাড়ের ভিতর, সবগুলো আপনার ওই ঘর বাড়ির ভিতর, বসতির ভিতর, কিন্তু ওইখানে অভিযান দেয় না ওরা।
এমনটা কেন মনে করছেন?
এমনটা হচ্ছে ওরা ব্রিকফিল্ড সমিতি বিভিন্ন এটা পরিকল্পনা ভাবে আমাদের গুলা প্রত্যেকটা বার বিগত দিনও ভাঙাইছে, এখনো ভাঙতেছে।
আজকে কত টাকা আপনাদের জরিমানা করা হয়েছে?
আমাদেরকে দুই লক্ষ টাকা জরিমানা করছে।
দুই লক্ষ টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের আজকে এই অভিযানের কারণে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে করেন
এখানে তো প্রায় আপনার তিরিশ চল্লিশ লক্ষ টাকা ক্ষতি হবে ম্যাক্সিমাম।
আজকে?
হ্যাঁ,
আহ, তো যা হোক প্রিয় দর্শক, এখানে হচ্ছে পাহাড়ি এলাকা ঘেঁষা ব্রিকফিল্ড, পরিবেশ আইনে সম্ভবত কোন একটা ধারাতে
আমাদের ব্রিক ফিল্ডের আশেপাশে কোনো বাড়ি নাই, বসতি নাই। তবে ওই আমি যেখানে কথা বলতেছি ওইখানে সবগুলো বসতি, কিন্তু ওইখানে যায় না ওরা। প্রত্যেকটা বার মানে আমাদের এখানেই আসে ওরা।
ওনাদেরকে জিজ্ঞেস করলে কি বলেন ওনারা?
ওনারা বলে যে ওইখান থেকে উপরের নির্দেশ আছে, এই বলে সে বলে, এগুলা বলে আর কি।
আচ্ছা, তো আমরা শুনছিলাম যে মালিক পক্ষের একজন এই কথাটা জানাচ্ছেন, এখানে আরো একজন মালিক পক্ষের লোক আছে। আপনাদের অভিযোগটা কি আমাদের একটু যদি বলতেন?
অভিযোগ হচ্ছে যে আমাদেরকে তো আমরা সরকারিভাবে সরকারিভাবে কি আপনার ভ্যাট টিন আপনার পরিবেশের ফি আপনার ডিসি ফি সবগুলা দিই, কিন্তু আমাদেরকে গভর্নমেন্টের তরফ থেকে কি লাইসেন্স দেওয়া হচ্ছে না। আমাদের কাছ থেকে যত রকমের কি আছে শুল্ক আছে সবগুলা কি গভর্নমেন্ট নিচ্ছে, কিন্তু তার বিপরীতে আমাদেরকে কি এই আমাদের লাইসেন্সটা দিচ্ছে না, ডিসি লাইসেন্স পরিবেশের লাইসেন্স এগুলো দিচ্ছে না, কিন্তু আমাদের কাছ থেকে ফিটা নিয়ে যাচ্ছে গভর্নমেন্ট প্রতি বছর।
আপনারা আবার একটা অভিযোগ করছেন প্রতি বছর আপনারা প্রশাসনকেও একটা নাকি চাঁদা দিয়ে থাকেন, এটা কিসের চাঁদা দেন?
না, এটা সম্পর্কে আমি স্পেসিফিকলি জানি না।
আচ্ছা আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, তারা তাদের কথাগুলোই বলছে। আমরা যেহেতু এখানে অভিযানে এসেছি, এখনো অভিযান চলছে, যার কারণে আমরা সবার বক্তব্য জানতে পারিনি প্রশাসনের, কারণ তারা প্রশাসন সবগুলো অভিযান করার পরেই সংবাদকর্মীদের জানাবে। আর আমরা কেন তুলে ধরছি সেটারও বিষয় আছে। এখানে যারা মালিক পক্ষ আছে তারাই মূলত আমাদেরকে জোরাজুরি করছে যে আমাদের এই বিষয়টা তুলে ধরেন, যে যতবারই অভিযান চালানো হয় আমরাও যেভাবে সরকারের যা যা করণীয় আছে, ব্যাট বা যা আছে সবগুলা দিই, কিন্তু তাদের লাইসেন্সটা নবায়ন নাই, নবায়নকৃত না। এরকম অনেকগুলো নাকি এরকম ব্রিকফিল্ড রয়েছে যেগুলোকে নবায়ন করা হয়নি। তো তাদেরকে যে আইনে জরিমানা করা হচ্ছে, তাদের বক্তব্য হচ্ছে যে এখানে আইনে কিন্তু অনেকগুলো ব্রিকফিল্ডকে জরিমানা করা হয় না এবং নির্দিষ্টবার প্রতিবারেই যখনই অভিযান হয় শুধুমাত্র নির্দিষ্ট কতগুলো ব্রিকফিল্ডে নাকি অভিযানটা চালানো হয়। তো তারা বলছে যে আইন যেন সবার জন্য সমভাবে প্রযোজ্য হয়। পাশাপাশি এটাও কিন্তু আমাদেরকে জানতে হবে যে ইট ভাটাগুলো পরিবেশের জন্য যেমনটা ক্ষতিকর, আবার দেশের উন্নয়নেও কিন্তু ইট ভাটার ব্যাপক ভূমিকা রয়েছে। রাস্তাঘাট নির্মাণ, আবাসন থেকে শুরু করে ভবন নির্মাণ, সব ক্ষেত্রে কিন্তু ইটের ব্যবহার রয়েছে। তো সরকার পরিবেশ কথার পাশাপাশি ব্রিকফিল্ডগুলোকে এমনভাবে নীতিমালার আওতায় নিয়ে আসুক যাতে করে সবার জন্য, পরিবেশের জন্য যেমন উপকারী, পাশাপাশি যারা এই ইটগুলো তৈরি করছে তাদের জন্য এমনটা উপকারী হয়।
কারণ অনেকেই আমাদেরকে বলছে, যেমন আগে যদি আমরা বিষয়গুলো আপনাদেরকে একটু বলি যে ইট ভাটায় কাঠ পোড়ানো যাবে না, তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা এরকম কয়লা পোড়াচ্ছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে অনেকগুলো ব্রিকফিল্ড, বিশেষ করে পাহাড়ের পাদদেশে ওখানে দেদারসে বনভূমি থেকে কাঠ এনে পোড়াচ্ছে। তো এক্ষেত্রে হয় কারো পৌষ মাস, কারো সর্বনাশ, তো এমনটা। পাশাপাশি এখানে আবার যারা শ্রমিক আছে তারাও কিন্তু অনেক শ্রমিকের অবস্থা খুবই ক্ষতিকর, মানে তাদের এই যে ব্যবসার সময় তারা আগে টাকা নিয়ে ফেলেছে, এখন তাদের সময় দিতে হবে, শ্রম দিতে হবে। এই মুহূর্তে তাদের রুটি রোজগারটাও বন্ধ হয়ে গেছে। তো হাটহাজারী উপজেলার চারিয়া যে ব্রিকফিল্ড এলাকা আছে, সেই ব্রিকফিল্ড এলাকা থেকে আপনাদের এই বিষয়গুলো তুলে ধরছি। আমরা আরো কিছু বিষয় একটু দেখানোর চেষ্টা করব। মূলত এখানে যারা অভিযান চালাচ্ছেন তারা ইট, কাঁচা যে ইটগুলো আছে সেই ইটগুলো ইটগুলো ধ্বংস করেছে, আর এখানে যে চিমনিগুলো আছে চিমনিগুলো ধ্বংস করেছে। তো এই হচ্ছে হাটহাজারী উপজেলার চারিয়া ব্রিকফিল্ড এলাকা থেকে সর্বশেষ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।